যে মার্সেল একটা ব্যবসায়ী প্রতিষ্ঠান, তারা সামাজিক দায়বদ্ধতা থেকেই এ ধরনের একটা আয়োজন করেছে। আমরা খুশি যে এটা আমাদের এলাকায় হচ্ছে, এটা কমলাপুর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে হচ্ছে। আপনারা দেখেছেন এই এলাকার জনগণ এটাকে সহযোগিতা করছে, এখানে প্রচুর জনগণ এখানে এসেছে। আমরা চাই যে এ ধরনের টুর্নামেন্ট আরও হোক এবং এর মাধ্যমে আমাদের এলাকায় আরও ভালো খেলোয়াড় বের হোক, যারা জাতীয় পর্যায়ে খেলার সুযোগ পাবে আশা করি, এবং এর মাধ্যমে আমাদের দেশের খেলাধুলার মান উন্নত হবে এবং দেশের মুখ উজ্জ্বল হবে।
এই যে মাঠে মাঠে উল্লাস খেলাধুলা বারো মাস, এই মার্সেল কোম্পানিটা এই স্লোগান দিয়ে আসছে যে দেশে যুব সমাজ বর্তমান মাদকাসক্ত বেশি হয়ে যাচ্ছে। দেশে আগে যেরকম খেলাধুলা ছিল, বর্তমান কিন্তু খেলাধুলা মাঠে নাই বললেই চলে। তো মার্সেলের চেয়ারম্যান সাহেবের কথা যে আমি মাঠে মাঠে উল্লাস খেলাধুলা বারো মাস এই স্লোগান দিয়ে শুরু করব যে প্রতিটা জেলায় প্রতিটা গ্রামে গ্রামে যেন এই খেলাধুলা আগের মতো শুরু থাকে, যাতে যুব সমাজ ধ্বংসের দিকে না যায়, যুব সমাজ যেন খেলায় আগ্রহ থাকে, মাদকাসক্ত থেকে দূরে থাকে। এই কারণেই আমি এখানে এই খেলাধুলার ব্যাপারটা নিয়ে আসছি।
এই যে ক্লাবের মাধ্যমে এই খেলাটা আয়োজন হয়েছে তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই এবং এই মাঠে যারা খেলার আয়োজন আজকে পর্যন্ত নিয়ে আসছে, এই ফাইনাল খেলাতে যারা অংশগ্রহণ করছে তাদের জন্য আমরা শুভকামনা জানাচ্ছি। মানে সর্বোপরি আমি আসলে এই কমলাপুরের বাসীকে আমি স্পেশালি thanks জানাতে চাচ্ছি যে মার্সেল ব্র্যান্ডকে তারা যেভাবে সহযোগিতা করে যাচ্ছে এবং প্রোডাক্টকে তারা যেভাবে গ্রহণ করেছে, যদি ভবিষ্যতে এই ভালোবাসাটা অক্ষুণ্ণ থাকবে আমরা আশা করি। আমরা এর পরেও যত রকম খেলা, শুধুমাত্র ফুটবল খেলা নয়, যদি এর বাইরেও যদি আমাদের যদি সহযোগিতা কেউ এখান থেকে চাওয়া হয়, আজকে যদি আমরা সফলভাবে এই খেলাটা শেষ করতে পারি, আমরা ভবিষ্যতেও আমরা এই খেলার সাথে থাকব।
কমলাপুর ফুটবল মাঠে আজকে ফাইনাল খেলা অনুষ্ঠান শুরু হয়েছে। পান্টি বনাম দক্ষিণ মনোহরপুর, দুই দলই খুব সুন্দর খেলা খেলছে। আমরা সবাই দেখছি দর্শক অনেক পর্যাপ্ত পরিমাণ, বাইরে মাঠের ভিতরে জায়গা দিতে পারছে না, বাইরে গাছে পাশে অনেক কিছু গ্যালারির উপরে বসে আছে, সবাই খুব আনন্দ ভোগ করছে। প্রতি বছর তো হওয়া উচিত, অবশ্যই হওয়া উচিত। আমাদের এখানে প্রকৌশলী জাকির হোসেন সরকার যে উদ্যোগ নিয়েছে, ইনি আল্লাহর রহমতে প্রতি বছরে এরকম একটা অনুষ্ঠান তৈরি করবে।
দীর্ঘ ষোলো বছর পর আমাদের কমলাপুর ঐতিহ্যবাহী ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে আন্তজেলা। দীর্ঘ ষোলো বছর কোনো আয়োজন হয় না। ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার প্রকৌশলী মোহাম্মদ জাকির হোসেনের নেতৃত্বে সভাপতিত্বে মার্শাল গ্রুপ আয়োজিত এই আজকের যে ফাইনাল খেলা সবাই অনেক সুন্দর এবং মনোযোগ সহকারে উপভোগ করছেন। এই ধরনের খেলা আমরা অনেক দিন যাবৎ দেখি না। দীর্ঘ ষোলো বছর পর এই এই দুই হাজার পঁচিশ সালে এসে দেখছি।
খেলা খুব সুন্দর লাগতেছে। তা আমাদের একটাই প্রত্যাশা, মনোহরপুর জিততে হবে। আমরা সেই উদ্দেশ্যে এখানে খেলতে আসা বা এটাই আমাদের কাম্য। দর্শক হাজার হাজার দর্শক মাঠে, তা আমরা খেলা জিতবো, এটাই আমাদের আশা আছে।
আমার এই খেলা দেখতে ভালো লাগছে এবং হচ্ছে দর্শকের আনন্দই ভরপুর এখানে খেলা হচ্ছে। এই খেলার উপরে বহুত মাদকদ্রব্য থেকে নেশাদূত মুক্ত আছে।